সরকারের যারা এমপ্লয়ি, রাজ্য সরকার দ্বারা যাদেরকে আমরা রিক্রুটমেন্ট দিই, প্রত্যেকটি এমপ্লয়ির রেকর্ডস আমাদের সরকারের কাছে অর্থ দপ্তর রাখে এবং তাদের যদি একটি লোকেরও পেনশন আটকে থাকে, সেটা নিশ্চিত বলতে এমন কোনো পেনশনের মানে পেনশন আটকায়নি। রাজ্য সরকারের দায়বদ্ধতা আছে। এতক্ষণ পেনশনার এখানে মিটিংয়ে বলেছি যাতে কোনো অসুবিধা না হয়, তো একজনের পেনশন। কিন্তু যেটা বলছেন আপনি এডিসির থেকে অভিযোগ করছে তাদের পেনশন আটকে গেছে, এটা তো একটা রাজ্য সরকার চলে একটা নিয়মের মধ্যে, একটা নির্দিষ্ট নিয়ম, একটা আইন মেনে চলে। তো তাদের যে বলছে, যদি আপনার কথা মতো আমি ধরে নেই যে তারা যদি বলে থাকে তাদের যে এমপ্লয়িরা পেনশন পাচ্ছে না, রাজ্য সরকারের উপর দোষারোপ করছে, রাজ্য সরকারের কাছে সেই সমস্ত এমপ্লয়ির কোনো রেকর্ড আছে কিনা? যদি এমপ্লয়মেন্ট তারা দিয়ে থাকে তাদের নিশ্চয় এটা তাদের ম্যাটার, রাজ্য সরকারের দায়বদ্ধতা নেই। রাজ্য সরকার তাদের এখানে এডিসিএতে যত এমপ্লয়ি আছে সরকারের তরফ থেকে, প্রত্যেকটি এমপ্লয়ির প্রত্যেকটি তাদের যে সমস্ত দায়িত্ব, যে মানে যে পাওয়ার অধিকার তারা প্রত্যেকে পায়, একজনও বাকি নেই। ওরা যেটা বলছে তারা কাদের জন্য বলছে সেটা পরিষ্কার হতে হবে। ওইটা আমাদের কাছে পরিষ্কার নয় যে তারা কোন এমপ্লয়ির কথা বলছে, ওইটা আগে ক্লিয়ার করতে পারলে তবে আমরা বুঝবো কোথায় আমরা হব। বাট আমরা এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সরকার কোনো সরকারি এমপ্লয়ি যাদেরকে নিয়মের মধ্যে যাদেরকে মানে রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে তাদের কারোর পেনশন আটকে নেই। রাজ্য সরকারের কাছে এমন কোনো রিটেন কোনো বক্তব্য নেই, শুধু এটা শুনছি আপনাদের যেরকম বলছেন আপনি এখন, বা কোনো পত্রপত্রিকার মাধ্যমে কোথাও আমরা শুনছি যে তাদের পেনশন হচ্ছে না, বাট কাদের হচ্ছে না? সরকারের কাছে এমন কোনো একজন এমপ্লয়ির নাম নেই যে এমপ্লয়ি সরকারের রেজিস্টার্ড আছে, যারা এরকম পেনশনের বাইরে আছে। সুতরাং যেটা বলছে সেটা ওরা ক্লিয়ার করতে হবে ওরা কারা এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে, সেটা অর্থ দপ্তর অনুমোদন আছে কিনা। যদি অর্থ দপ্তর অনুমোদন না থাকে, অর্থ দপ্তর কী করে বলবে কোথায় কোথায় এমপ্লয়ি আছে, ঠিক আছে না? এই জন্য অর্থ দপ্তরের কাছে এই ধরনের রেকর্ড নেই। এবং যদি বলে যে আমরা অর্থ দপ্তরের বা সরকারের কোনো এমপ্লয়ি ডাইরেক্ট সরকার রিক্রুটমেন্ট দিয়েছে, অনুমোদন দিয়েছে, তো সেই সমস্ত এমপ্লয়ির নাম পেলে আমরা দেখতে পাই।